মৃত্যুর মিছিল যেন থামছেই না। অ্যাক্সিডেন্টে আহত মানুষদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়েছে। আজ ১৬ এপ্রিল ২০২৪ ফরিদপুর জেলার কোতোয়ালি থানার কানাইপুর তেঁতুলতলা নামক স্থানে বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। উক্ত সংঘর্ষে ঘটনাস্থলে ১১ জন নিহত হয়েছে। সংবাদ পাওয়ার সাথে সাথে সিনিয়র স্টেশন অফিসার সুভাষ বারুর নেতৃত্বে ফরিদপুর ফায়ার সার্ভিসের একটি টিম, ফরিদপুর কোতোয়ালি থানা পুলিশ, হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে উদ্ধার কাজ চলমান রেখেছেন। ঘটনাস্থল থেকে ১১ জনের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের একটি টিম। এছাড়া ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে আরও ৩ জন মৃত্যুবরণ করেন। এখন পর্যন্ত পাওয়া খবরে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ১৪ জন। ফরিদপুরের কোতোয়ালি থানার কানাইপুর তেঁতুলতলা স্থানে এই স্থানের ঠিক আশেপাশেই মাঝে মাঝেই বড় ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। আসলে কী জন্য এই দুর্ঘটনাটা ঘটে থাকে এগুলো বলার কোনো অবকাশ নেই। তাৎক্ষণিকভাবে অনেক নিহত ব্যক্তিদের পরিচয় এখনও পাওয়া যায় নাই। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। এই নিহতদের পরিচয় শনাক্ত করার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই অ্যাক্সিডেন্টে কত মায়ের বুক খালি হলো, কত সন্তান পিতৃহারা হলো, কত সমস্যা হলো মানুষের পরিবারের, যে পরিবারের কেউ নেই, যাকে আর কখনো ফিরে আসার সম্ভাবনাও নেই, সেই পরিবারই জানবে যে আসলে এই অ্যাক্সিডেন্টের ক্ষতির পরিমাণ কত। আমরা যারা রাস্তাঘাটে বিভিন্ন বাস বা বিভিন্ন যানবাহনে চলাফেরা করি, আমরা অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করব। যে সকল ড্রাইভার আছে তাদেরকে সাবধানে গাড়ি চালাতে বলবো। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই মৃতদেহের মধ্যে ২-৩টা বাচ্চা রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এতে করে পরিবারের কাছে লাশগুলো খুব দ্রুত পৌঁছে যাবে। ধন্যবাদ।